প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার চব্বিশ সনের নতুন বই স্বাস্থ্য সুরক্ষার প্রথম অধ্যায় আমার স্বাস্থ্য আমার সুরক্ষা থেকে আলোচনা করব এবং সেই সাথে এর বিভিন্ন প্রশ্নের উত্তর ও ছকগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো ক্লাস শুরু করি। স্বাস্থ্যই সম্পদ, এ কথাটি আমরা সবাই শুনেছি, তাই না? স্বাস্থ্য ভালো না থাকলে কি আমরা ভালো থাকি? কেমন যেন সবকিছু অন্যরকম হয়ে যায়। শরীর কিংবা মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। কারোর সাথে কথা বলতেও ভালো লাগে না, শোনারও ধৈর্য থাকে না। এসব পরিস্থিতিতে কিভাবে ভালো থাকা যায়, স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মাধ্যমে আমরা তা তো শিখেছি। প্রতিটি শ্রেণীতে এ বিষয়ে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে আরও যোগ্য হয়ে উঠেছি। আমাদের দেশের অনেকেই পৃথিবীর বুকে দেশের নাম উজ্জ্বল করেছেন। এম এ মুহিত, নিশাত মজুমদার বাংলাদেশি নাগরিক যারা এভারেস্ট জয় করেছেন। অণুজীব বিজ্ঞানী সেজুতি সাহা করোনা ভাইরাসের পূর্ণাঙ্গ জিনোম বিন্যাসের রহস্য উন্মোচন করেছেন। মাশরাফি, সাকিব, জাহানারা, সালমা আমাদের দেশের বিখ্যাত ক্রিকেট খেলোয়াড় যাদেরকে পুরো বিশ্ব চেনে। নারী সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপে শিরোপা জিতে বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছে কৃষ্ণা, সাবিনা, সানজিদাদের দল। আমরা অনেকেই তাদের মতো হতে চাই, তাই না? এ ধরনের কাজে তাদের রয়েছে অনেক চেষ্টা, শ্রম। আমাদের চারপাশেও কিন্তু এমন অনেকে আছেন যাদের কাজের জন্য সবাই তাদের প্রশংসা করেন, ভালোবাসেন, তাদেরকে অনেকে শ্রদ্ধা করেন, তাদের মতো হতে চান। তারা নিজেদেরকে ভালো রাখতে, সুস্থ থাকতে কি করেন জানতে পারলে কেমন হতো বলো তো? তাহলে আমরা তাদের জীবনযাপন পদ্ধতি জেনে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারতাম, তাই না? হ্যাঁ, এই কাজটি আমরা করব। আমরা এমন একজনের কথা ভাবব যাকে আমি পছন্দ করি, অনুসরণ করি, মনে মনে তার মতো হতে চাই। তিনি হতে পারেন একজন খেলোয়াড়, শিক্ষক, গায়ক, জেলে, কুমার, পরোপকারী, সমাজসেবক অথবা যে কেউ হতে পারেন, জাতীয় বা আন্তর্জাতিকভাবে অথবা আমাদের এলাকায় পরিচিত এমন কেউ হতে পারেন, নারী বা পুরুষ অথবা তৃতীয় লিঙ্গের কেউ। আমাদের এই পছন্দের মানুষটি নিজেকে ভালো ও সুস্থ রাখতে যে কাজগুলো করেন আমরা তা পর্যবেক্ষণ করব কিংবা তার তথ্য সংগ্রহ করব। এই কাজগুলো আমরা নিজের জীবনে চর্চা করব, তাহলে একদিন যে মনে মনে তার মতো হতে চেয়েছি সে স্বপ্ন পূরণ করতে পারব। নিজের স্বপ্ন পূরণে নিজেরা দায়িত্ব নেব। ভাবতে পারছো আমরা যে সত্যি সত্যি নিজেরা স্বপ্নের মানুষ হতে যাচ্ছি?
তাহলে নিজের পছন্দের সেই মানুষটিকে যাকে অনুসরণ করি ও মনে মনে যার মতো হতে চাই তাকে খুঁজে নেব। তার সম্পর্কে কিছু তথ্য, যেমন তিনি কি করেন, তার কোনো অভ্যাস বা কাজগুলোর কথা আমি জানি যা তাকে ভালো রাখে বলে মনে করি ইত্যাদি জেনে নেব। এরপর সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দ ব্যক্তির কাজ ছকটি প্রথম কলমে তা লিখব এবং যে সে অভ্যাস বা আচরণগুলো তার সুস্বাস্থ্য গঠনে কিভাবে প্রভাব ফেলে সে বিষয়ে সহপাঠীদের সাথে মতামত বিনিময় করব। এখানে দেখা একটা ছক দেওয়া আছে, সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দ ব্যক্তির কাজ। এখানে তোমার পছন্দ ব্যক্তির কাজগুলো এখানে লিখবে, আর এই কাজগুলো সুস্বাস্থ্যের ক্ষেত্রে কি প্রভাব ফেলে সেগুলো এখানে লিখতে হবে। তাহলে চলো আমরা এর সমাধানটা দেখে নিই। পছন্দ ব্যক্তির কাজ: খুব ভোরে ঘুম থেকে ওঠা, এর ফলে শরীর সুস্থ থাকে। এর পাশাপাশি দৈনন্দিন কাজের জন্য সারাদিন প্রচুর সময় পাওয়া যায়। এরপর আছে ভোরে ঘুম থেকে ওঠার পর কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা, এর ফলে শরীর সুস্থ থাকে, পাশাপাশি স্বল্প দূরত্বে যে কোনো জায়গায় হেঁটে যাওয়ার অভ্যাস গড়ে ওঠে। সবসময় সুষম খাবার খাওয়া, এর ফলে শরীরের জন্য উপকারী, শরীরের রোগ জীবাণু প্রতিরোধ করে শরীর সুস্থ রাখে। অতিরিক্ত তৈলাক্ত খাবার পরিহার করা শরীরের জন্য উপকারী, শরীরে রোগ জীবাণু প্রবেশের পথ বন্ধ হয়ে যায়। এরপর পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করা, এটাও শরীরের জন্য উপকারী। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, কিডনি ও হৃৎপিণ্ড সুস্থ রাখে। সকালে ও রাতে দাঁত ব্রাশ করা শরীরের জন্য উপকারী, দাঁতের সুস্থতা বজায় থাকে। কঠোর পরিশ্রম করা, এটাও শরীরের জন্য উপকারী, কঠোর পরিশ্রম করলে শরীর ভালো থাকে। বেশি বেশি গল্পের বই পড়া, এতে মনের জন্য উপকারী, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকে। সর্বদা সত্য কথা বলা এবং সৎ থাকা, এটাও মনের জন্য উপকারী, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকে। সর্বশেষ পয়েন্টটি আছে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা, এটাও মনের জন্য ভালো, মনের জন্য উপকারী, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকে। তাহলে আমরা এই ছকের সমাধানটি দেখে নিলাম।
এর সাথে সাথে নিজেদের ব্যাপারে সচেতন হতে দৈনন্দিন জীবনে আমরা যে কার্যক্রমের মধ্য দিয়ে যাচ্ছি সেগুলো পর্যবেক্ষণ করে লিপিবদ্ধ করব। এরপর তা আমাদের ভালো থাকাকে কিভাবে প্রভাবিত করছে তা বোঝার চেষ্টা করব। এরপরে আমাদের একটা ছক দেওয়া আছে, দেখো এখানে আমার দৈনন্দিন সময়, অর্থাৎ তোমার এখানে দুইটা দিনের তথ্য লিপিবদ্ধ করতে হবে তোমার ব্যক্তিগত জীবনের। এখানে দুই দিনের সকাল, দুপুর, বিকেল এবং রাত, চার সময় তুমি কোন সময় খারাপ ছিলে এবং কি কারণে খারাপ ছিলে বা কোন সময় ভালো ছিলে, কোন কি কারণে ভালো ছিলে সেটা এখানে লিপিবদ্ধ করতে হবে। তো চলো এখন আমরা এই ছকটি সমাধান করে ফেলি। আমার দৈনন্দিন সময়, প্রথম দিন সকাল ভালো ছিলাম। কি কারণে ভালো ছিলাম? ভোরে ঘুম থেকে উঠেছি, তিরিশ মিনিট হেঁটেছি, দাঁত ব্রাশ করেছি, সুষম খাবার দিয়ে নাস্তা করেছি। দুপুরবেলা ভালো ছিলাম, সুষম খাবার দিয়ে দুপুরের খাবার খেয়েছি, তৈলাক্ত খাবার পরিহার করেছি, পর্যাপ্ত পানি পান করেছি। বিকেলে ভালো ছিলাম, ফল খেয়েছি, বাগানে পানি দিয়েছি, খেলাধুলা করেছি। রাতে খারাপ ছিলাম, কারণ তৈলাক্ত খাবার খেয়েছি, দাঁত ব্রাশ করেছি, দেরি করে ঘুমিয়েছি। তৈলাক্ত খাবার খেয়েছি এবং দেরি করে ঘুমিয়েছি, এই কারণে খারাপ ছিলাম। এরপরে আসবো আমরা দ্বিতীয় দিন। সকাল ভালো ছিলাম, ভোরে ঘুম থেকে উঠেছি, তিরিশ মিনিট হেঁটেছি, দাঁত ব্রাশ করেছি, সুষম খাবার দিয়ে নাস্তা করেছি। দুপুরে খারাপ ছিলাম, কারণ জাঙ্ক ফুড খেয়েছি, কোমল পানীয় পান করেছি, কম পানি পান করেছি। কোমল পানীয় মানে that means cold drinks, তোমরা কোল্ড ড্রিঙ্কস তো চেনোই, কোল্ড ড্রিঙ্কস পান করেছো এবং কম পানি পান করেছো, সেই সাথে জাঙ্ক ফুড খেয়েছো, এই কারণে দুপুরে তোমরা খারাপ ছিলে। বিকেলে ভালো ছিলাম, ফল খেয়েছি, বাগানে পানি দিয়েছি, খেলাধুলা করেছি। রাতে ভালো ছিলাম, সুষম খাবার দিয়ে রাতের খাবার খেয়েছি, দাঁত ব্রাশ করেছি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। এই হলো তোমার দুই দিনের দৈনন্দিন কাজ এবং এই দুই দিনে দৈনন্দিন কি কি কাজ করেছে এবং এর ফলে তুমি ভালো ছিলে না খারাপ ছিলে তা এখানে লেখা আছে। তোমরা তোমাদের মতো করে লিখে নিতে পারো।
আমাদের দৈনন্দিন ভালো থাকার পরিস্থিতিগুলো সহপাঠীদের সাথে আলোচনা ও পর্যালোচনা করেছি। একই সাথে যে ধরনের পরিস্থিতিতে ভালো থাকতে পারি না এবং এর সাথে সম্পর্ক সম্পর্কিত পরিস্থিতিগুলো নিয়েও নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছি। তাহলে নিজেদের অভিজ্ঞতা থেকে আমরা কি দেখতে পেলাম? শরীর, মন ও পারস্পরিক সম্পর্কের মধ্যে যে কোনো একটি খারাপ থাকলে আমাদের ভালো থাকা ব্যাহত হয়। আমার পছন্দের একজন ব্যক্তির সাথে যোগাযোগ করেছি এবং তার দৈনন্দিন অভ্যাস পর্যবেক্ষণ করে তথ্য লিপিবদ্ধ করেছি। এরপর দলগত আলোচনা করে সুস্বাস্থ্য চর্চায় তাদের এই কাজের প্রভাব ও কী কারণে এ ধরনের প্রভাব তৈরি হয় তা মনে করেছি এবং তা নিয়ে আলোচনা ও উপস্থাপনা করেছি। নিজেদের এবং আমার পছন্দের ব্যক্তির কাজের পর্যালোচনা করে আমাদের যে উপলব্ধিগুলো হলো তা ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস ছকে লিখি। অর্থাৎ তোমাকে এখানে ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাসগুলো এখানে লিখতে হবে। তাহলে চলো আমরা এই ছকটা সমাধান করি। নিজেদেরকে ভালো থাকার জন্য যেসব সহায়ক কাজ ও অভ্যাস করে থাকি তার তালিকা নিম্নে উল্লেখ করা হলো। এক, ভোরে ঘুম থেকে উঠে কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা। দুই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে গোসল করা। তিন, সকালে ও রাতে দাঁত ব্রাশ করা। চার, সুষম খাবার গ্রহণ করা। পাঁচ, নিরাপদ পানি পান করা। ছয়, অতিরিক্ত তৈলাক্ত ও জাঙ্ক ফুড খাবার পরিহার করা। সাত, পর্যাপ্ত ঘুমানো। আট, পর্যাপ্ত খেলাধুলা করা। নয়, বিদ্যালয়ে হেঁটে যাতায়াত করা। দশ, বেশি বেশি গল্পের বই পড়া। এগারো, সর্বদা সত্য কথা বলা এবং সৎ থাকা। বারো, ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখা ইত্যাদি। এরকম আরও কিছু থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা সেগুলো এখানে লিখে নেবে। এবার আমরা ভালো থাকার জন্য সহায়ক কাজ ও অভ্যাস যে ছকে লিখেছি তা শিক্ষকের নির্দেশনায় অনুযায়ী ভালো থাকার চিত্রগুলোতে যুক্ত করি। শারীরিকভাবে ভালো না থাকলে তা মনের উপর নেতিবাচক প্রভাব ফেলে, আর এই প্রভাব থেকে নিজের প্রতি বা অন্যদের প্রতি ভালোবাসা, সহমর্মিতা কিংবা দায়িত্ব পালনে অনীহা কাজ করে। শরীর বা মন ভালো না থাকলে খেতে ইচ্ছে হয় না, খেলাধুলা কিংবা অন্যের সাথে আনন্দ ও গল্প করার আগ্রহ কাজ করে না। আবার মা বাবা, অন্যান্য আপনজন কিংবা বন্ধু বা সহপাঠীদের সাথে ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য হয়, ফলে অনেক সময় যেমন মন খারাপ হয় তেমন শরীরে ও মনে শক্তি কমে আসে।
আমরা সবাই মিলে ভালো থাকার জন্য সহায়ক অভ্যাস ও কাজগুলোকে ভালো থাকার পোস্টারে যুক্ত করেছি। আমাদের প্রতিদিনের কাজগুলো আমাদের শরীর, মন ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কিভাবে ভূমিকা রাখছে তা এখন স্পষ্ট, তাই না? এখন থেকে আমরা বুঝতে পারছি নিজেকে ভালো রাখতে হলে আর কোথাও কোথায় আমাদের কাজ করা দরকার। এবার প্রথমে আমার দৈনন্দিন সময়ের ছকে যে কাজগুলো লিপিবদ্ধ করেছিলাম সেগুলোকে ছবিতে যুক্ত করি। এরপর ভালো থাকার জন্য আরও যে দৈনন্দিন চর্চাগুলো করতে চাই তা নিচের ছবিটিতে সাথে মিলিয়ে লিখে নিই। যেমন এখানে আছে আমার ভালো থাকা। আমার ভালো থাকায় আমার শারীরিক স্বাস্থ্য যুক্ত, এর সাথে যুক্ত মানসিক স্বাস্থ্য, এর সাথে রয়েছে সামাজিক স্বাস্থ্য। এগুলো এখানে যুক্ত করতে হবে। যখন আমরা শরীর, মন ও সম্পর্কে পারস্পরিক সম্পর্কগুলো নিয়ে ভেবে থাকি তখন আমরা সম্পূর্ণভাবে ভালো থাকি। এই ভালো থাকাকে ইংরেজিতে ওয়েলবিং বলে। আমরা মনে রাখব, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে স্বাস্থ্য হলো শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতার একটি সম্পূর্ণ অবস্থা, শুধুমাত্র রোগ বা দুর্বলতার অনুপস্থিতি নয়। অনেকেই মনে করেন অসুস্থ না হলে আমরা সুস্বাস্থ্যের অধিকারী। এ ধারণা একেবারেই ঠিক নয়। আমরা যখন শারীরিক, মানসিক ও সামাজিক স্বাস্থ্যটাকে একসাথে ভালো রাখব তখনই কেবল সুস্বাস্থ্যের অধিকারী হব। এরপরের অভিজ্ঞতাগুলোর বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে আমরা সারা বছর ধরে ভালো থাকার বিভিন্ন উপায় শিখব এবং সেগুলোকে চর্চা করে সুস্বাস্থ্যের অধিকারী হব। এই অধ্যায় শেষ। আমরা আজকে এ পর্যন্তই আলোচনা করলাম এবং এ পর্যন্তই পড়লাম। আমরা আগামী ক্লাসে নিরাপদ খাবার, নিরাপদ জীবন এখান থেকে আলোচনা করব এবং এর ছকগুলো সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ক্লাস থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।